শুভ সকাল বন্ধুরা। তো এখন ছেলের পরীক্ষা চলছে, তার জন্য অনেকটা সকাল সকাল উঠতেও হচ্ছে। সমস্ত সংসারের কাজ সেরে ওকে একটুখানি রান্নাবান্না করে দিতে হচ্ছে। খেয়ে স্কুলে যাবে, তারপর আসতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো কোনো রকমে অল্প একটু কিছু রান্না করে দিচ্ছি, খেয়ে যাচ্ছে, আবার এসে দুপুরে সমস্ত যা রান্নাবান্না হবে সেটা দিয়ে আবার ভাত খাবে। তো ছেলে স্কুলে বেরিয়ে যাওয়ার পর পিছন পিছন ওর বাবাও বেরিয়ে গিয়েছিল বাজারে। তো চলো আজকে কি বাজার করে নিয়ে এসেছে তোমাদের দেখাই। আর বাজার করে নিয়ে এসেছে না, কোটা বাটাও হয়ে গেছে, খালি রান্নাবান্নাটা বসাবো। এদিকে ভাতের জলও চাপিয়ে দিয়েছি, এই যে। আর এখানে সমস্ত কিছু কুটে নিয়েছি, কি কেটেছি কি রান্না হবে চলো দেখাই। এই যে এখানে আজকে হবে পুঁটি মাছ, বুঝতে পারলে? পুঁটি মাছ খেতে একটু অসুবিধা হয় বলে ছেলেদের জন্য ওই দু চার পিস একটুখানি রুই মাছ কাটাও বার করে নিয়েছি। সেটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল করব। আর এই যে এক মাজা আর কি সবজি কাটা হয়েছে, বুঝতে পারলে? আজকে হবে শুক্তো। এইসব রান্না করতে একটুখানি ঝামেলার, সবথেকে বেশি হচ্ছে কোটার। এক ব্যাগ বাজার আর কুটতে কুটতেই শেষ হয়ে গেল। আর এদিকে অনেকক্ষণ জলে ভিজিয়েও রেখেছিলাম সবজিগুলো। আজকে শুক্তোর বাজার, বুঝতে পারলে? এখানে কেটে নিয়েছি শিম, বেগুন, কাঁচকলা, এটা হচ্ছে মূলো, আর এই যে ডাঁটা, আর আছে হ্যাঁ আলু আছে, আর এখানে কচু, আর সাথে এখানে হচ্ছে ইয়ে আছে, কি বলে এটা, হ্যাঁ রাঙালু আছে আর করলা। বেশ সমস্ত কিছু সবজি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এই কটা এখনও বাকি আছে। শুক্তো সবজি মানে তো আর বলতে হবে না, গোটা বাজারের সবজি একদম। আর এখানে এই যে বড়িও ভেজে নিয়েছি, আর জল গরমও হয়ে গেছে। যে কোনো তরকারিতে জল গরম দিলে একটু চটপট হয়েও যায়, আর তরকারির টেস্টও খুব ভালো হয়। এটা হচ্ছে রাঙালু। এদিকে মাছ ভাজা হয়ে গেল, এবারে খালি শুধু মাছের ঝালটা করলেই হয়ে যাবে। আর এখানে এই যে আমার শুক্তো পুরো রেডি। উপর থেকে খালি একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো, ব্যাস একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেডি।